কে খে খে শব্দ এরকম। ঝুলন্ত ব্রিজে আমরা ছবি টবি তুললাম। এখানে টিকিট হচ্ছে বিশ টাকা করে। এখন আমরা যাচ্ছি পাশেই কেবল কারে। তো এখান দিয়ে ঘোরানোর মতো সিস্টেম নাই, এদিক দিয়ে ঘুরাইতে হবে, আবার যেন না পড়ে। কেবল কারে যাচ্ছি। ও রে, লুকিং গ্লাসে লেগে গেছে। এই যে কেবল কার, লোকজন কোথায়? Cable car, cable car, cable car. ভাই হচ্ছে দেখবে গাড়ি। আমরা এখন কেবল কারে যাচ্ছি। ছয়জন যাওয়া যায়? কত করে ভাই? ধরেন তাহলে আপনি একটু স্লো করেন, মাঝখানে আমরা ছবি টবি তুলবো ভাই। হ্যাঁ, এই যে ছয়জনের টিকিট, তো ছয়জনের টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে। আর ভাইকে আমরা বলছি যে একটু মাঝখানে রাখার জন্য, যাতে আমরা ছবি তুলতে পারি। এই কই ভাই, গাড়িগুলো দেখেন। হ্যাঁ হ্যাঁ আসো, হেলমেট রেখে আসো। এই যে কেবল কারের ভিউ। এই শিয়াব, শিয়াব, ওই শিয়াব, এই ক্যাপটা নিয়ে আইতে কোন না, ক্যাপটা নিয়ে আইতে কোন। এই ক্যাপ নিয়ে আসছে,
কই বলবো?
তো চাপ হয়ে যাইব। হ্যাঁ হ্যাঁ করতেছি। আচ্ছা, আপাতত আমরা কেবল কারে উঠি। আর আপনারা যারা আসবেন পঞ্চাশ টাকা করে ফি, তো এটা এক করবেন, আমরা ছবি টবি তুলবো। আপাতত আর ভিডিও দেখাতে পারতেছি না। বিশ টাকা করে হচ্ছে ঝুলন্ত ব্রিজে উঠছিলাম, বাট পঞ্চাশ টাকা করে উঠতে হয়েছে কেবল কারে। বাট কেবল কারের রিভিউ আমি বলি যদি দশে কত দিব, দশে হচ্ছে দুই দিব, বুঝছেন তো। এত পরিমাণ বাজে সাউন্ড, কে খে খে শব্দ এরকম। এবং হচ্ছে ওনাকে বললাম যে একটু দাঁড় করাইতে, উনি একেবারেই তাড়াহুড়া, পঞ্চাশ টাকা হুদাই গচ্ছা গেল আমার মনে হইতেছে। তো এখানে আসলে কেবল কারটা ইগনোর করবেন, ঝুলন্ত ব্রিজ দিয়ে ওই পাশে যাবেন, ছবি তুলবেন, আশা করি ভালো লাগবে।